দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা প্যানেল যেটা হচ্ছে লংজি 355 ওয়াট। এই প্যানেলটি আমি কিছুদিন আগে কিনছি এবং এই প্যানেলটির বয়স বেশি দিন হয়নি, হয়তো 20-25 দিন হতে পারে। আর এ পাশে আমার যে প্যানেলগুলো আছে সেগুলো হচ্ছে আমার পুরাতন প্যানেল। আমার বলার বিষয়বস্তু হচ্ছে, দাম দিয়ে বেশি দামে বেশি দিনকের ওয়ারেন্টি বা গ্যারান্টি নিয়ে যে কিনলে পরে প্যানেল ভালো হয়ে যায়, এই কথাটা ভুল, এটা আপনাদের প্রমাণ করে দেব। এখন মূলত ব্যাপারটা হচ্ছে, প্যানেল বাংলাদেশের কেউই বানায় না, এটা কিন্তু আপনারা সবাই শিওর জানেন, তাই না? একটু আগে বৃষ্টি হয়েছে, আবার ভাববেন না যে পানি দিছি, একটু আগে বৃষ্টি হয়েছে তাই প্যানেলের এই পানি। মূলত এখানে যে অবস্থা হয়েছে, এখানে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু প্যানেলের হাই রেট হাই দামে বিক্রি করতেছে অনেকেই, আবার অনেকেই আছে কম দামে দিচ্ছে, কিন্তু অনেকেই ধারণা করতেছে যে কম দামে যখন দিচ্ছে তখন অবশ্যই প্যানেল ভালো না, এরকম ধারণা অনেকেই করতেছে। কিন্তু আমি যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা যদি মনোযোগ দিয়ে খেয়াল করেন, প্যানেল কিন্তু বাংলাদেশের কেউই বানায় না। এটা হচ্ছে প্রথমত এক কথা, বাংলাদেশের কেউই প্যানেল বানায় না। বাংলাদেশে কোথাও প্যানেলের কোনো ফ্যাক্টরি নাই। যদি কেউ প্রমাণ করতে পারে যে বাংলাদেশে প্যানেলের ফ্যাক্টরি আছে, তাহলে সে বলতে পারবে যে না, প্যানেলের দাম বেশি, এটা সঠিক। কিন্তু প্যানেল যখন বাংলাদেশ বানায় না, তখন প্যানেলের দাম নিয়ে হেরফের শুধুমাত্র আমাদের দেশে আমদানির ক্ষেত্রে প্যানেলের দাম হেরফের হতে পারে, তাছাড়া প্যানেলের দাম হেরফের হওয়ার কথা না। কিন্তু একটা কোম্পানি যখন একটা প্যানেল বানায় তখন তারা বুঝে শুনেই বানায়। এই প্যানেলের সেলটা এখান থেকে এত দূর, এক একটা সেলে এভাবে করে সাজানো হয়েছে, প্লাস এক পাশ দিয়ে দেওয়া হয়েছে, আবার এই পাশ দিয়ে প্লাস এক পাশ দিয়ে দেওয়া হয়েছে, এইভাবে করে ঘুরে ঘুরে আসছে, এইভাবে করে ঘুরে ঘুরে আসছে, এইভাবে করে ঘুরে ঘুরে আসছে। এটা হচ্ছে 355 ওয়াট। আমি যে প্যানেলটা কিনছি, এই প্যানেল থেকে আমার পুরোপুরি যে কারেন্ট উৎপাদন হয়, আমার এই প্যানেলগুলোর আর প্রয়োজন নাই। কিন্তু তারপরও আমি কেন ভিডিওতে এসে বলতেছি যে প্যানেলের কি অবস্থা। দেখুন, যদি দেখাই, এই প্যানেলের এই জায়গাটা পুড়ে গেছে, এটা কিন্তু পুরা। এবং আর একটা বিষয় দেখাই, এটা হচ্ছে এই যে প্যানেলের এই যে পাশটা দেখতেছেন, এখানে যে জায়গাটা, এই জায়গাটায় সেল কেটে গেছে। আপনাদের যদি আরেকটু দেখাই, সেল কাটা অংশ আরও আছে, এখানে কিন্তু সেল কেটে গেছে। আপনারা যদি দেখেন ভালো করে খেয়াল করবেন, এই যে সেলটা, এই সেলটা কেটে গেছে। এরকম ধরনের প্যানেল, এই প্যানেল সম্পর্কে যদি বলি তাহলে বুঝবেন, অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে সুপারস্টারের।
বাংলাদেশের সেরা একটা কোম্পানি, যারা একসময় হচ্ছে 80 টাকা 82 টাকা ওয়াট প্যানেল বিক্রি করছে। আর আমি সেই সময় এই প্যানেল কিনছিলাম। এই প্যানেলটি কিনেছিলাম 1430 টাকা দিয়ে 20 ওয়াট। কিন্তু এই প্যানেলের এই অবস্থা। কিন্তু এখানে যে প্যানেল দেখতে পাচ্ছেন সোলার ল্যান্ডের, এই প্যানেলটা হচ্ছে আমাদের কিনা না, এটা সরকারিভাবে পাওয়া গেছিলো 20 ওয়াট মাত্র। এই প্যানেলটার এখনও কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি এখনও পাওয়া যায়নি এবং এর লোড অ্যাম্পিয়ার এখনও সুন্দর আছে, খুবই সুন্দর একটি প্যানেল। তা মূল বিষয় হচ্ছে প্যানেল কোম্পানি যে আমাদেরকে বোকা বানাচ্ছে আর আমরা যে বোকা বনে যাচ্ছি, এটা কিন্তু স্বাভাবিক। এই জন্য আপনারা লংজি, তারপরে জে এ সোলার, জিঙ্কো, তারপরে আরও কয়েকটা সোলার প্যানেলের কোম্পানি আছে, তার মধ্যে হয়তো বিশেষ করে এইগুলোই হচ্ছে সবচেয়ে বেশি এখন চলতেছে। এগুলো বাইফেশিয়াল পাওয়া যায় এবং হাফ কাট পাওয়া যায়। এটা হাফ কাট, হাফ কাট এই পাশ দিয়ে একটা লাইন করা আছে, এবার এটা হাফ কাট প্যানেল। আর বাইফেশিয়াল কি, এখানে পিছনে এই যে এখানে যে দেখা যাচ্ছে না, এই অংশটাই সাদা থাকবে এবং প্যানেলের উপরে যে পরিমাণ কারেন্ট উৎপাদন করবে তার 15% এখান থেকে কারেন্ট উৎপাদন করবে। এটা হচ্ছে বাইফেশিয়াল, মানে দুই পাশে কারেন্ট তৈরি করে। তা আমাদের তো দুই পাশে কারেন্ট তৈরি করার মতো আমরা সেরকম সেটিং করি নাই, এই জন্য আমি ওই ধরনের প্যানেল নিই নাই। আমি যদি ওই ধরনের প্যানেলের সেট আপ দিতাম তাহলে এটা করা যেত, কিন্তু আমি যে প্যানেলের সেট আপটা দিছি, এই প্যানেল থেকে আমার যতটুকু কারেন্ট দরকার এটা থেকেই হয়ে যাচ্ছে। আমার এইগুলো আর লাগতেছে না, এইগুলো কোনো প্রয়োজন নাই, এইগুলো আমার পড়ে আছে, এগুলো কোনো কাজে আসতেছে না। কিন্তু ওইগুলো দিয়ে আমি কি করছি, ফ্রি ফ্রি যতটুকু কারেন্ট তৈরি হচ্ছে আমি একটা ফ্যান কিনছি, সেই ফ্যানে সম্পূর্ণ ওইগুলো দিয়ে দিয়ে আমি নিচ্ছি, মানে ফ্রি দিনের বেলা যত কারেন্ট আমার দরকার পড়ে ওখান থেকে আমি হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করে সেই ফ্যানটা চালাই। তা মূল বিষয়টা হচ্ছে বুঝাইতে চাচ্ছি যে দাম বেশি হইলেই প্যানেল ভালো হয়ে যায়, এটা একদম ভুল কথা, একদম ভুল কথা। কারণ যদি তাই হয়তো বাংলাদেশে প্যানেলের ফ্যাক্টরি থাকতো। প্যানেল বাংলাদেশ তৈরি করে না, প্যানেলের সেলগুলো খুবই যে কোনো কোম্পানি কারো কাছ থেকে নিতে হয়, তারপরে তাদেরকে প্যানেল তৈরি করতে হয়। এইগুলোর কস্টলি খরচ যে পরিমাণ, সেই হিসাব করলে চায়নাই সবচেয়ে বেশি এগিয়ে আছে, চায়নাই এগুলো করে থাকে, আর কেউ করে না। যাই হোক, আমি যতটুকু বোঝানোর চেষ্টা করলাম, আপনারা প্যানেল কেনার ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন, ভয় পাবেন না, দেখে শুনে একটা প্যানেল কিনবেন। এবং এখনকার জামানায় যে প্যানেলগুলো সবচেয়ে বেশি চলতেছে সে হচ্ছে লংজি, জিঙ্কো, জে এ সোলার, তারপরে টিনা সোলার, এরকম ভালো ভালো ব্র্যান্ডের সোলার আছে। এবং সোলার কিনলে কমা সোলার কিনবেন না, বড় বড় সোলার কিনবেন এবং সোলারের যে আউটপুটের কথা বলা আছে সেটা আপনারা চেক করে নেবেন। এখন চেক করার জন্য ওয়াট মিটার, অ্যাম্পিয়ার মিটার সবই পাওয়া যায়, আপনি খালি একটু বুদ্ধি খাটালেই পারবেন। এই জন্য সোলার কেনার ক্ষেত্রে কোনো ভুল করবেন না, ভুল করার কোনো অপশন নেই। এই জন্য সোলারগুলো কেনার জন্য খুব বিচক্ষণতার সাথে দেখে শুনে বুঝে কিনবেন।
এবং এই সোলার যারা বিক্রি করে তারা একটা ডাটা আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে পাঠাবে, সেই ডাটা দেখে এফিসিয়েন্সি কতটুকু আছে এগুলো দেখে বুঝে শুনে কিনবেন। ধন্যবাদ। সোলার কেনার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করা আপনার একান্ত দরকার, জরুরি। এই বলে আমার লাইভটা এখন আমি শেষ করব। যারা আমার কথা শুনলেন অবশ্যই কাজে লাগাবেন। ধন্যবাদ।